আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে খাদ্যদ্রব্য, মধু, মিষ্টান্ন, মাংস, হাঁড়িপাতিল, দস্তরখান, পেয়ালা, চামচ, চুলার ইট ইত্যাদি স্বপ্ন দেখা ব্যাখ্যা। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নের ব্যাখ্যাগুলো আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। এই রকম আরও স্বপ্নের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।
আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিআল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত ১২টার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি।
স্বপ্নবিশারদের মতে গমের ময়দা দেখার তাবির হল পরিবার পরিজন ও পুঞ্জীভূত সম্পদ। এর খামির প্রস্তুত করতে দেখলে খামির প্রস্তুতকারী আত্মীয় স্বজনের কাছে সফর করবে। খামির বা গোলা আটা দেখার ব্যাখ্যা হল উত্তম ব্যবসা ও ধনসম্পদ যাতে দ্রুত বেশি লাভ হবে। খামির প্রস্তুত করতে না দেখলে সম্পদ নষ্ট হবে এবং জটিলতা দেখা দেবে। খামির অম্ল দেখলে ক্ষতির নিকটবর্তী হবে। জবের আটার খামির করতে দেখলে স্বপ্নদ্রষ্টা একজন ইমানদার বান্দা হিসেবে বিবেচিত হবে। পর্যাপ্ত সম্পদ ও অলির মর্যাদা পাবে এবং শত্রুদের উপর বিজয় লাভ করবে। ভুসি দেখার তাবির হল জীবিকার সংকীর্ণতা। ভুসি খেতে দেখলে দরিদ্রতা আসবে। রুটি পাকাতে দেখলে স্থায়ী লাভের আশায় জীবিকা অর্জনে আগ্রহী হবে। চুলা নিভে যাওয়ার ভয়ে তাড়াহুড়া করে রুটি পাকাতে দেখলে যে পরিমাণ রুটি চুলা হতে বের হবে সেই পরিমাণ সম্পদ পাবে। রুটি পেতে দেখলে দীর্ঘায়ু হবে। একটি রুটি ৪০ বছর সময় বুঝায়। ওই রুটি অল্প পরিমাণ ক্ষয়প্রাপ্ত দেখলে যতটুকু অংশ ক্ষয়প্রাপ্ত দেখবে হায়াতের ততটুকু অংশই কমে যাওয়ার লক্ষণ হিসেবে বিবেচিত হবে। রুটির পরিচ্ছন্নতা ও উজ্জ্বলতা দুনিয়ার পরিচ্ছন্নতা ও উজ্জ্বলতার আলামত। কারও মতে একটি রুটি দেখা ১,০০০ দিরহাম বছরের বরকত চিন্তা দূর এবং তাৎক্ষণিক রিক লাভের ইঙ্গিত। যদি কেউ অনেক রুটি দেখে কিন্তু তা খেতে দেখেনি তাহলে খুব তাড়াতাড়ি ভাইদের সঙ্গে সাক্ষাৎ করবে। হাতে জবের মোটা রুটি দেখলে হালাল ও পরিচ্ছন্ন জীবিকা পাবে। শুকনা রুটি দেখা স্বপ্নদ্রষ্টার জীবিকা ও খরচের ব্যাপারে কৃপণতার নিদর্শন। যদি দেখে কেউ তাকে একটি রুটির টুকরা দিয়েছে এবং সে তা খেয়েছে তাহলে এটা তার মৃত্যু ঘনিয়ে আসার লক্ষণ। কারও মতে ওই স্বপ্ন স্বাচ্ছন্দ্যের জীবনের ইঙ্গিতবাহী। একটি টুকরা নিতে দেখলে স্বপ্নদ্রষ্টা একজন লোভী লোক হবে। অবিবাহিতের জন্য রুটি দেখার তাবির হল স্ত্রী বাদশা পরিচ্ছন্ন পাকানো রুটি দেখলে এটা তার ন্যায় বিচারের আলামত। ব্যবসায়ীর জন্য ব্যবসায় সততার লক্ষণ। কোনো কিছুর কারিগরের জন্য মানুষের কল্যাণের ইঙ্গিত।
গরম রুটি দেখা হারাম সম্পদ এবং মুনাফিকির লক্ষণ। কপালে রুটি লটকানো দেখা স্বপ্নদ্রষ্টার দরিদ্রতার আলামত। পচা দুর্গন্ধযুক্ত রুটি দেখার ব্যাখ্যা হল অধিক সম্পদ, তবে তার দ্বারা সে উপকৃত হতে পারবে না এবং ওই সম্পদের জাকাত আদায় করবে না। ছাইয়ের রুটি খেতে দেখা জীবিকার সংকীর্ণতার ইশারা, কেননা নিঃসহায় লোকেরাই ছাইয়ের রুটি তৈরি করে থাকে। তরকারিবিহীন রুটি খেতে দেখলে একাকী অবস্থায় অসুস্থতায় আক্রান্ত হবে, মারা যাবে একাকী অবস্থায়। কারো মতে কাঁচা রুটিয়া এখনও শেখা হয়নি, এর তাবির হল জ্বর, কেননা ওই রুটিকে ঠিক করার জন্য পুনরায় তন্দুরে নিক্ষেপ করতে হবে। কারো মতে গরম ময়দার রুটি পুত্রসন্তানের মর্ম বহন করে। চাপাতি রুটি খেতে দেখা ঋষিকের প্রশস্ততার লক্ষণ। কারো মতে পাতলা ও চিকন রুটি স্বল্পায়ুর আলামত। কারো মতে ময়দার চিকন রুটি এমন ব্যবসার ইশারায়াতে লাভ কম কিন্তু দেখতে বেশি মনে হয়। স্বপ্নবিশারদের কাছে ওই ঘটনা বর্ণনা করলে তিনি বললেন, তুমি খুব কষ্টে আছ এবং দরিদ্রতায় ভুগছ, এটা হতে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, মহান আল্লাহ তোমার দোয়া কবুল করবেন। ফলাফল তাই হল যা স্বপ্নবিশারদ ব্যাখ্যা করেছেন। খাদ্যভর্তি খাঞ্চা স্বপ্নে দেখার ব্যাপারে স্বপ্নবিশারদের মধ্যে মতবিরোধ আছে। কারো মতে এটা দেখার ব্যাখ্যা হল ভদ্রদাতা, এর উপর বসতে দেখা ভদ্রদাতা ব্যক্তির সাহচর্যের লক্ষণ, তা হতে খেতে দেখা তাদের কাছ থেকে উপকৃত হওয়ার ইঙ্গিত। খাওয়ার সময় খাদ্যভর্তি খাঞ্চায় আরও লোক শরিক দেখলে সে আনন্দ ও খুশিতে তাদের সঙ্গে ভ্রাতৃত্ববন্ধনে আবদ্ধ হবে, কিন্তু জীবিকা অর্জন নিয়ে তাদের সঙ্গে দেখা দেবে মতবিরোধ। খাদ্যভর্তি খাঞ্চায় পরিচ্ছন্ন অনেক রুটি এবং মজাদার খাদ্য দেখা পরস্পর অধিক ভালোবাসার আলামত। কারো মতে খাদ্যভর্তি খাঞ্চার মর্ম হল দিন। কারো মতে খাদ্যভর্তি খাঞ্চার অর্থ পরামর্শ, অর্থাৎ কোনো শহর বা কোনো গ্রাম নির্মাণের ক্ষেত্রে পরামর্শ গ্রহণ করা। কারো মতে খাদ্যভর্তি খাঞ্চা বলতে স্ত্রী বুঝানো হয়। কারো মতে স্বাভাবিক নিয়মের চেয়ে খাদ্যভর্তি খাঞ্চা হতে অত্যধিক বেশি খেতে দেখলে যে পরিমাণ বেশি খাবে সেই পরিমাণ দীর্ঘজীবী হবে। কেউ ওই খাদ্যভর্তি খাঞ্চা উঠিয়ে নেওয়া হয়েছে দেখলে বুঝতে হবে তার আজু শেষ হয়েছে। খাঞ্চায় এক বা দুই ধরনের খাদ্য রয়েছে দেখা ওই রিকের লক্ষণ যা সে নিজে এবং তার সন্তানেরা পাবে। কারো মতে মায়েদা বলতে মারাত্মক ঝুঁকিপূর্ণ যুদ্ধলব্ধ সম্পদ বুঝায়, আর তা উঠিয়ে নেওয়া ওই গনিমত বন্ধ বা শেষ হওয়ার লক্ষণ। খাদ্যের দ্বারা বিছানা বিছাচ্ছে দেখলে স্বপ্নদ্রষ্টা আল্লাহ তাআলার নিয়ামতকে অবজ্ঞা করবে। জনৈক গোলাম স্বপ্নে দেখল যেন তার মালিকের খাঞ্চা বের হয়ে পলায়ন করছে, যেমন জীব জানোয়ার পালিয়ে থাকে। যখন দরজা বা গেইটের কাছাকাছি পৌঁছল তখন তা ভেঙে গেল। পরে দেখা গেল ওই দিনই মালিকের স্ত্রী মারা গেল এবং স্ত্রীর যাবতীয় জিনিস ধ্বংস হল। দস্তরখান স্বপ্নে দেখা দ্বারা সম্মানের সফর উদ্দেশ্য যাতে প্রাচুর্য রয়েছে। কারো মতে এটা বড় কোনো দেশের দিকে ভ্রমণের আলামত, শান্তি ও প্রাচুর্য লাভের লক্ষণ। কাঠের পাত্র স্বপ্নে দেখার ব্যাখ্যা হল বিদেশে বা সফরে সম্পদ লাভ করা। মাটির পাত্র দেশে বা নিজ এলাকায় সম্পদ লাভের লক্ষণ। যে কোনো ধরনের রূপার বাসনপত্র দেখা ব্যবসায়ে সফরসঙ্গী বা খাদেমের আলামত, বিশেষত ছোট ছোট রূপার পাত্র। কারো মতে পাত্র এবং চিলুমচি স্বপ্নে দেখা ব্যক্তির জীবিকা অর্জনের নিয়ম শৃঙ্খলার সৌন্দর্যের প্রতীক।
স্বপ্নে ডেক দেখা বাড়ির অভিভাবক ও অধিক খরচকারীর অর্থ বহন করে। কারও মতে ডেক দেখা অনারব স্ত্রীর আলামত। ডেগে পাকাতে দেখলে বাদশার পক্ষ হতে মোটা অঙ্কের সম্পদ পাবে। ডেগে মাংস এবং সুরুয়া দেখলে ইজ্জতের জীবিকা লাভ করবে। চামচ স্বপ্নে দেখার তাবির হল কেরানি, যার মাধ্যমে পরিবারের ভরণ পোষণের ব্যবস্থা হবে বা বাজার নিয়ন্ত্রিত হবে। ডেক বা কোনো কিছু রাখার তাক দেখা সরাসরি সম্পদের ইঙ্গিত, কেননা ডেক যেমন তাকের উপর নির্ভরশীল তদ্রূপ মানুষের অস্তিত্ব সম্পদের উপর নির্ভরশীল। কাতান সুতি কাপড় হাতিয়ার স্বপ্নে দেখলে বিনা পরিশ্রমে সম্পদ পাবে। চাটনি আচার দেখার ব্যাখ্যা হল দুশ্চিন্তা ও শত্রুতা বৃদ্ধি পাওয়া। তা হতে কিছু খেতে দেখলে দুশ্চিন্তায় পতিত হবে, তা হতে খেতে বা স্পর্শ করতে না দেখলে এমন সম্পদ বুঝাবে যাতে সে ক্ষতিগ্রস্ত হবে। জায়তুন তেল পান করার তাবির হল জাদুমন্ত্র বা রোগব্যাধি। রুটিসহ জায়তুন তেল খেতে দেখা দীর্ঘায়ুর আলামত। জায়তুন তেলের তলানি দেখা নিকৃষ্ট সম্পদের ইঙ্গিত যা কম কাজে আসে এবং কাজে শিথিলতার লক্ষণ। সিরকা দেখা পরহেজগারির মাধ্যমে বরকতময় সম্পদ অর্জন এবং খেলতামাশার প্রতি অনাসক্তির আলামত। সিরকার ছোট ছোট পাত্রের ব্যাখ্যা হল দয়াপরায়ণা মেয়ে বা দাসী। কারও মতে সিরকা পান করতে দেখলে স্বপ্নদ্রষ্টা পরিবারের সঙ্গে ঝগড়া বিবাদ করবে এবং বিদ্বেষ রাখবে। চামড়ার জলপাত্র স্বপ্নে দেখা শত্রুতাসহ দুশ্চিন্তা ও সামান্য মুনাফার আলামত। লবণ স্বপ্নে দেখার তাবির সম্পর্কে মতবিরোধ রয়েছে। কারও মতে সাদা লবণ দেখা দুনিয়ার প্রতি অনাসক্তি এবং নিয়ামতের ইঙ্গিত, তবে ইমাম ইবনে সিরিন একে অপছন্দ মনে করেন। কারও মতে লবণের উপরিভাগ দেখা দুশ্চিন্তা, কর্মব্যস্ততা, হইচই ও রোগব্যাধির লক্ষণ। লবণে রৌপ্যমুদ্রা বা কাঁচা টাকা দেখলে চিন্তা ও ক্লান্তি আসবে। লবণসহ রুটি খাওয়া কিঞ্চিত দুনিয়া নিয়ে সন্তুষ্ট থাকার আলামত। লবণদানি স্বপ্নে দেখা কান্তিময় সুন্দরী মেয়ে বা দাসীর পূর্বাভাস। কারও মতে লবণ পেতে দেখলে অত্যধিক অসুস্থতায় ভুগবে। মাংস দেখা রোগব্যাধি ও কষ্টের লক্ষণ। মাংস খরিদ করতে দেখা বিপদাপদের আলামত। কাঁচা মাংসের তাবির হল মৃত্যু। কাঁচা মাংস খেতে দেখা ওই প্রাণীর যে মালিক ছিল তার গিবত করার ইশারা। বকরির লবণাক্ত মাংস ঘরে আনলে বিপদাপদের পর ওই বাড়িওয়ালা সেই পরিমাণ মঙ্গল ও বরকত পাবে যে পরিমাণ মাংস ঘরে আনতে দেখবে। মোটা খাসি ছাগল দেখা শুকনা ও দুর্বল খাসি ছাগল দেখার চেয়ে শুভ। খাসি ছাগল ছাড়া অন্য কিছুর মাংস দেখা ওই রিকের লক্ষণ যার আলোচনা স্তিমিত হয়ে গিয়েছিল। কারও মতে শুকনা দুর্বল খাসি দেখা দরিদ্র ব্যক্তির আলামত। কারও মতে এটা ক্ষতির লক্ষণ। কারও মতে দুর্বল শুকনা জীবজন্তুর লবণাক্ত মাংস খেতে দেখা সম্পদহানির পূর্বাভাস। উটের মাংস দেখা বিশাল দেহবিশিষ্ট শত্রুর পক্ষ হতে সম্পদ লাভের আলামত। উটের মাংস রান্না করে খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো লোকের সম্পদ ভক্ষণ করবে, অসুস্থ হবে কিন্তু সুস্থতা লাভ করবে। কারও মতে উটের মাংস খেতে দেখলে বাদশার পক্ষ হতে লাভবান হবে। গরুর মাংস স্বপ্নে দেখার ব্যাখ্যা হল কষ্টক্লান্তি, কেননা এটা দেরিতে হজম হয়। এই স্বপ্ন সামান্য কাজকর্মেরও আলামত। কারও মতে গরুর মাংস যদি ভুনাভাজা হয় তাহলে ভয়ভীতি হতে নিরাপত্তা লাভ হবে। যদি স্বপ্নদ্রষ্টার স্ত্রী গর্ভবতী হয় তাহলে পুত্রসন্তান জন্ম দেবে। ভুনা মোটা বাছুর দেখা বড় ধরনের তাৎক্ষণিক শুভসংবাদের আলামত। আর বাছুর যে রকম মোটা তাজা হবে শুভসংবাদও তেমন বড় হবে। কারও মতে এটা রিক প্রাচুর্য এবং ভয়ভীতি হতে মুক্তির পূর্বাভাস।
গরুর পাকানো মাংস স্বপ্নে দেখা স্বপ্নদ্রষ্টার প্রতি আল্লাহর অনুগ্রহের ইঙ্গিত, সুতরাং এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা উচিত। ভেড়া বা দুম্বার ভুনা মাংস নিজের ঘরে দেখলে এমন লোকদেরকে দাওয়াত করা এবং তাদের সঙ্গে আত্মীয়তা স্থাপন করার আলামত যাদেরকে সে চেনে না বা জানে না। চামড়া ছিলানো হালকা পাতলা ও শুকনো ভেড়াদুম্বা দেখলে বুঝতে হবে যাদের কাছ থেকে সে লাভবান হওয়ার আশা করছে তারা গরিব লোক এবং তাদের সঙ্গে সম্পর্ক স্থাপনে কোনো উপকার হবে না। যদি চামড়া ছিলে রাখা দুম্বা ভেড়া ঘরে দেখে যা লম্বালম্বিভাবে টুকরো করা হয়নি, তাহলে এটা হঠাৎ বিপদাপদে পতিত হওয়ার ইশারা। এটা মোটা তাজা হলে মৃত হতে উত্তরাধিকার সম্পদ পাবে, হালকা পাতলা হলে উত্তরাধিকার সম্পদ হতে বঞ্চিত হবে। কারও মতে ভেড়া দুম্বার মাংস যদি পাকানো হয় তাহলে কষ্টার্জিত সম্পদ উদ্দেশ্য হবে, কাঁচা হলে শত্রুতা ও দুর্দশা বাড়বে। যে কোনো প্রাণীর হাড্ডি দেখা অধীনস্থের ওপর ভরসা রাখার নিদর্শন, যে কোনো প্রাণীর মগজ দেখা প্রত্যাশিত পুঞ্জীভূত গুপ্ত ধনভাণ্ডারের আলামত। কারও মতে চামড়া ছিলানো যে কোনো প্রাণী দেখা যে কোনো মানুষের জন্যই অশুভ। এছাড়া এটা ওই লোকের বাড়িতে দুশ্চিন্তা বৃদ্ধিরও ইঙ্গিত। যে কোনো হালাল প্রাণীর গোস্ত স্বপ্নে দেখা শুভ, তবে কাঁচা গোস্ত খেতে দেখা সর্বাবস্থায় অশুভ। এটা তার মালিকানাধীন ধনসম্পদ নষ্ট হওয়ার লক্ষণ। কারও মতে কাঁচা মাংস দেখা কিন্তু তা খেতে না দেখা অশুভ, তবে তা খেতে দেখা তার জন্য শুভ। পাকানো মাংস খেতে দেখলে সম্পদ বৃদ্ধি পাবে। কোনো বৃদ্ধের সঙ্গে পাকানো মাংস খেতে দেখলে তার উদ্দেশ্য বাদশার নিকট তুলে ধরা হবে। উটের ভুনা মাংস দেখা সম্পর্কে ইখতেলাফ রয়েছে। কারও মতে ভুনা উট যদি মোটা তাজা হয় তাহলে তা অধিক সম্পদের ইঙ্গিত, দুর্বল ও হালকা পাতলা হলে অল্প মাল ও কষ্টের রুজি রোজগারের আলামত। কারও মতে উটের ভুনা মাংস দেখা ভয়ভীতি হতে নিরাপত্তার পূর্বাভাস। কারও মতে ছেলে উদ্দেশ্য, সুতরাং উটের ভুনা মাংস খেতে দেখলে পুত্র সন্তান পাবে এবং সে বয়স্ক হবে ও নিজের অর্জিত সম্পদ খেতে পারবে। মাংস পাকানো হলে বুদ্ধিমান শিষ্টাচারী ছেলে হবে, কাঁচা হলে ছেলে কাজে কর্মে চালাক হবে না। কারও মতে যে কোনো হালাল প্রাণীর পায়ের নলা ভুনা দেখা শুভ সংবাদের লক্ষণ, নলা যদি পাকানো না হয় তাহলে তা দুশ্চিন্তার আলামতয়া ছেলের পক্ষ হতে দেখা দেবে। ভুনা বাহু স্বপ্নদ্রষ্টার সঙ্গে কথা বলছে দেখলে সে নির্ঘাত ধ্বংসের হাত হতে রক্ষা পাবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিদের পক্ষ হতে বিষমিশ্রিত বকরির বাহু দেওয়া এবং তার কথা বলার ঘটনা এই ইঙ্গিত করে। ধনীর কাছ থেকে মোটা তাজা বড় মাথা খরিদ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা কোনো উপকারী জিনিস দ্বারা উপকৃত হবে। মাথা যদি হালকা পাতলা হয় তাহলে এটা তার জন্য উপকারী হবে না, মাথা যদি পচা দুর্গন্ধযুক্ত হয় তাহলে তার দুর্নাম করা হবে। গৃহপালিত জীবজন্তুর কাঁচা মাথা খেতে দেখা ওই জীবজন্তুর মালিকের গীবত করার ইঙ্গিত। ভুনা বা পাকানো মাথা খেতে দেখা কোনো ধনী লোকের সম্পদের দ্বারা উপকৃত হওয়ার আলামত। কারও মতে যদি কেউ বকরির মাথা বা পায়ের নলা খেতে দেখে তবে পদমর্যাদা ও উত্তরাধিকারী সম্পদ পাবে। কারও মতে বকরির মাথা দেখা ধনসম্পদ বুঝায়, যার সর্বোচ্চ পরিমাণ 10,000 দিরহাম হতে পারে এবং সর্বনিম্ন পরিমাণ হতে পারে 1,000 দিরহাম।
ভাজা ও ভুনা মাথার চোখ খেতে দেখলে ধনীদের উৎকৃষ্ট সম্পদ খাবে। মগজ খেতে দেখা সর্বশ্রেষ্ঠ সম্পদ অথবা মাটিতে প্রথিত সম্পদের ইঙ্গিত। স্বপ্নদ্রষ্টার বা অন্যের মগজ খেতে দেখলে সে তার বা অন্যের শ্রেষ্ঠ সম্পদ খাবে। পায়ের নলার মগজ খেতে দেখলে সে তার সম্পদের সার বা মগজ খাবে। বকরির পায়ের গোছা বা নলা খেতে দেখা সম্পর্কে কারো মতে সে ইয়াতিম মিসকিনের সম্পদ খাবে, আর কারো মতে সে ধনীদের বা বড়দের সম্পদ খাবে, কেননা পায়ের গোছা বা নলা দেখা সম্পদ বুঝায় আর বকরি দেখা ধনী বা বড়লোকের প্রতি ইঙ্গিত করে। উটের চামড়া খেতে দেখা এতিমদের সম্পদ খাওয়ার লক্ষণ। কলিজা খেতে দেখা ছেলের পক্ষ হতে শক্তি সঞ্চয় ও মুনাফার অর্থ বহন করে। উটের আতুরি খেতে দেখা সুস্বাস্থ্যের লক্ষণ। পাখির মাংস ভুনাভাজা বা পাকানো দেখলে ধোকার মাধ্যমে রিক ও সম্পদ লাভ এবং স্ত্রীর পক্ষ হতে বিশ্বাসঘাতকতার শিকার হবে। মাংস কাঁচা দেখলে স্বপ্নদ্রষ্টা স্ত্রীর গীবত করবে এবং তার উপর জুলুম করবে। হারাম পাখির মাংস খেতে দেখলে ধোকা ও অত্যাচারের মাধ্যমে মানুষের সম্পদ ভক্ষণ করবে। কারো মতে হাঁস মুরগির মাংস খেতে দেখা সকলের জন্যই উপকারী, কেননা মুরগির মাংস দেখা তার কাছের মহিলাদের পক্ষ হতে মুনাফা বুঝায়। মুরগি চালচালন এবং ডিম দেওয়ার বিবেচনায় মহিলাদের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। হাঁস বা জলচর পাখি দেখা ওইসব লোকদের পক্ষ হতে মুনাফার আলামত যারা বন্ধকি রাখে। পাখির ভুনা ভাজা বাচ্চা দেখলে কষ্ট দ্বারা সম্পদ পাবে। পাখির বাচ্চা কাঁচা খেতে দেখলে সে নবী পরিবারের নিন্দা করবে অথবা কোনো ভদ্র মানুষের গীবত করবে। যদি কেউ ওইসব পাখির বাচ্চা কাঁচা খেতে দেখে যেসব পাখি হিংস্র এবং যেগুলোর মাংস খাওয়া হারাম, তাহলে বাদশার সন্তানাদির গীবত করবে অথবা তাদের মধ্য হতে কোনো নির্লজ্জ কাজ সংঘটিত হবে। যেসব পাখির মাংস খাওয়া হালাল ওইসব পাখি স্বপ্নে দেখা বা তার মাংস খাওয়া উর্বর জমির লক্ষণ, যার মূল্য ১,০০০ হতে ৬,০০০ দিরহাম বা রৌপ্য মুদ্রা হতে পারে, কেননা পাখির মূল ৬টি অঙ্গ রয়েছে: মাথা, দুই ডানা, দুই পা ও লেজ। লবণাক্ত ভাজা মাছ স্বপ্নে দেখা ইলম অর্জনের জন্য সফর অথবা কোনো অনুকরণীয় ব্যক্তির সান্নিধ্যের লক্ষণ। কারো মতে এটা ভাই, চাকর বা গোলামের পক্ষ হতে দুশ্চিন্তার আলামত। তাজা বড় মাছ দেখা গনিমতের মাল এবং কল্যাণের পূর্বাভাস। ভাজা ভুনা মাছ দেখলে স্বপ্নদ্রষ্টা যদি আল্লাহবিরু হয় তাহলে আশা পূর্ণ হবে, দোয়া কবুল হবে, প্রশস্ত রিক পাবে। আল্লাহভীরু না হলে তার ওপর শাস্তি আসবে। ছোট মাছ আটাতে মিশিয়ে তেলে ভাজা করতে দেখলে স্বপ্নদ্রষ্টা তুচ্ছ জিনিসের পেছনে সম্পদ ব্যয় করবে, অবশেষে এটা তার জন্য মূল্যবান সম্পদে পরিণত হবে, খেতে সুস্বাদু হবে। কারো মতে মাছ দেখা সর্বাবস্থায় শুভ, বিশেষ করে যদি তা ভুনাভাজা হয়। ছোট মাছে যেহেতু বেশি কাটা, তাই দুশ্চিন্তা, দুর্দশা এবং পরিবারের লোকদের মধ্যে শত্রুতা দেখা দেবে। এমন জিনিসের আশা করবে যা সে লাভ করতে পারবে না। মাছ একটি বা দুটি দেখা এক বা দুই স্ত্রীর আলামত। নোনা মাছ খেতে দেখা তাৎক্ষণিক মঙ্গললাভের ইশারা। তাজা মাছের মাংস, তেল, খোসা ইত্যাদির মালিক হতে বা খেতে দেখা ধনসম্পদ ও যুদ্ধলব্ধ সম্পদ প্রাপ্তি ইঙ্গিত। কখনও ওই সম্পদ বাদশা বা স্ত্রীর পক্ষ হতেও অর্জন হতে পারে। ভুনাভাজা টাটকা মাছ পেতে দেখা গনিমত ও কল্যাণকর। কোনো জিনিস চেখে তা মুখরোচক পেতে দেখলে সে আনন্দ ও নিয়ামত পাবে। বিষাদ পেতে দেখলে সে এমন কোনো জিনিসের কামনা করবে যার দ্বারা কষ্ট পাবে।
শক্ত খসখসে কোনো গরম খাদ্য গিলে ফেলতে দেখলে স্বপ্নদ্রষ্টার জীবন ও জীবিকা বাধাগ্রস্ত হবে। মুখরোচক সুস্বাদু কোনো কিছু খেতে দেখলে স্বাচ্ছন্দ্যের জীবন ও জীবিকা পাবে। কোনো অজানা অচেনা জিনিসের স্বাদ গ্রহণ করতে ও তা খারাপ লাগতে দেখা স্বপ্নদ্রষ্টার মৃত্যুর পূর্বাভাস। যদি কেউ এমন কোনো জিনিসের স্বাদ গ্রহণ করতে দেখে যা খারাপও নয় মজারও নয়, তাহলে এটা ভয়ভীতি ও দরিদ্রতার মর্মবহন করবে। পচা ও দুর্গন্ধযুক্ত কোনো জিনিস খেতে দেখা স্বপ্নদ্রষ্টার দুর্নাম ও কুৎসার ইঙ্গিত। মুখে অপছন্দনীয় কোনো জিনিস প্রবেশ করতে দেখলে স্বপ্নদ্রষ্টা জীবিকা অর্জনে কঠিন বিপদের মুখে পড়বে। যদি কেউ তার মুখে নরম সুস্বাদু কোনো প্রিয় বস্তু প্রবেশ করতে দেখে যা সহজেই গলাধঃকরণ করা যায়, তাহলে এটা তার কাজের স্বাচ্ছন্দ্য, পরিচ্ছন্নতা ও উত্তম জীবিকার লক্ষণ। যদি কেউ তার মুখে অনেক খাদ্য রয়েছে দেখে তা সত্ত্বেও আরও খাদ্য ধারণের মতো খালি জায়গা রয়েছে, তাহলে তার কাজগুলো বিক্ষিপ্ত হবে। এছাড়া যে পরিমাণ খাদ্য তার মুখে রয়েছে সেই পরিমাণ আজও তার চলে গেছে, যে পরিমাণ খালি বা ফাঁকা রয়েছে সেই পরিমাণ আজও অবশিষ্ট রয়েছে। চেষ্টা করে ওই খাদ্য বের করতে দেখলে সে বেঁচে যাবে। যদি খাদ্য বের করতে না পারে তাহলে সে যেন মৃত্যুর জন্য তৈরি হয়। জিহ্বা দ্বারা ঠোঁট চাটতে দেখলে স্বপ্নদ্রষ্টা মনের আনন্দ পাবে। খাদ্য বা লোকমাতে চুল দেখা দুশ্চিন্তা ও দুর্দশার আলামত। জিহ্বার দ্বারা যে জাতীয় খাদ্য লেহন করবে সেই জাতীয় খাদ্য হতে কিঞ্চিত কল্যাণ পাবে। পানির মতো খাদ্য পান করতে দেখলে তার জন্য জীবিকা প্রশস্ত হবে। ডিম, হারিসাহ এবং আশিদাহ মাংস ও টুকরা টুকরা গমের দ্বারা তৈরি এক ধরনের খিচুড়ি ব্যতীত যে কোনো খাদ্য দেখার ব্যাখ্যা হল রিক, আর হারিসাহ ও আশিদাহ দেখা সন্তানাদির ব্যাপারে কর্মচারীদের পক্ষ হতে দুশ্চিন্তার আলামত। নামায় পড়তে পড়তে আশিদাহ বা গমমাংসের খিচুড়ি খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা রোয়া থাকা অবস্থায় কোনো মহিলাকে চুম্বন করবে। যেসব খাদ্য অত্যধিক তিক্ততা বা অম্লতার কারণে খাওয়া যায় না, এগুলো স্বপ্নে দেখা রোগব্যাধি বা ব্যথাযন্ত্রণার ইঙ্গিত, যার কারণে সে কোনো কিছু খেতে পারবে না। কোনো লোকের কাছ থেকে অম্ল বা তিক্ত খাদ্য গ্রহণ করতে দেখা খারাপ ও অশ্লীল কথা শোনার লক্ষণ। ওই খাদ্য অন্যকে খাওয়াতে দেখলে সেও ওই ধরনের খারাপ অশ্লীল কথা শুনবে। নিজে খেতে দেখলে চিন্তায় পতিত হবে বা রোগাক্রান্ত হবে। নিজে খেয়ে ধৈর্য ধরতে এবং আল্লাহর প্রশংসা করতে দেখলে রোগ বা কষ্টমুক্ত হবে। সুগন্ধযুক্ত ছাগলের মাংসের তৈরি বাসন ভর্তি খাদ্য খেতে দেখলে মনের প্রশান্তি এবং ভদ্র ও নেতৃস্থানীয় লোকদের কাছে পূর্ণ সম্মান লাভ করবে। ওই খাদ্য গরুর মাংসের তৈরি দেখলে স্বাচ্ছন্দ্যের জীবন এবং কর্মচারীদের পক্ষ হতে আশা পূর্ণ হবে। সেটা চড়ুই পাখির মাংসের তৈরি দেখা স্বপ্নদ্রষ্টার সুস্থতা, পরিচ্ছন্ন জীবন, শক্তিসামর্থ্য এবং রাজত্বের আলামত। অন্য পাখির মাংসের তৈরি দেখলে খাদ্য যে পরিমাণ চর্বিযুক্ত হবে সেই পরিমাণ ব্যবসা, বাণিজ্য অথবা ধনী লোকদের উপর প্রাধান্য পাবে। সাদা যে কোনো খাদ্য বা পানীয় স্বপ্নে দেখা আনন্দ ও সৌন্দর্যের লক্ষণ, তবে মাঠায় যেহেতু তেল বা চর্বিজাতীয় কোনো কিছু থাকে না, তাই এটা অধিক দুশ্চিন্তার পূর্বাভাস। বুরহানি বা টক দুধের তৈরি খাদ্য কম ক্ষতির আলামত। জব বা বার্লির ঝোল রোগব্যাধি ও কষ্টক্লেশের মাধ্যমে রিক প্রাপ্তি নিদর্শন।
দুধমিশ্রিত পাকানো খাদ্যে যদি চর্বি থাকে তাহলে অপেক্ষাকৃত নিম্ন ধরনের ব্যবসা বাণিজ্য অধিক মুনাফার আলামত। শারিদ বা মাংস ঝোলে রুটির টুকরা ভিজানো খাদ্য যদি অধিক চর্বিযুক্ত হয় তাহলে এটা প্রশস্ত দুনিয়া এবং উপকারী বেলায়েত বা ক্ষমতার লক্ষণ। চর্বিবিহীন হলে মুনাফাবিহীন ক্ষমতা লাভ করবে। শারিদ ভর্তি পাত্র হতে খেতে দেখলে যে পরিমাণ শারিদ খেতে দেখবে সেই পরিমাণ তার আজু শেষ হবে, যে পরিমাণ শারিদ অবশিষ্ট থাকবে সেই পরিমাণ তার আজু অবশিষ্ট থাকবে, কেননা শারিদ দ্বারা মানুষের আজু উদ্দেশ্য হয়ে থাকে। সামনে যদি এত অধিক চর্বিযুক্ত শারিদ ভর্তি পাত্র দেখে যার কারণে সে তা খেতে পারছে না, তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা সম্পদ জমা করবে ঠিক, কিন্তু তা ভোগ করবে অন্যরা। যদি কেউ তার সামনে চর্বিহীন শারিদের পাত্র দেখে আর ওই খাদ্য যদিও মজাদার বা উত্তম নয় তারপরও খাওয়ার জন্য সে তাড়াহুড়া করছে যাতে সে খাওয়ার পর আরাম করতে পারে, তাহলে বুঝতে হবে সে আর্থিক সংকট ও অভাবন্টনের কারণে মৃত্যু কামনা করছে, যাতে সে তা থেকে মুক্তি পেতে পারে। যদি কেউ তার সামনে শারিদ রাখা দেখে কিন্তু ফুরিয়ে যাওয়ার ভয়ে সে তা খাচ্ছে না, তাহলে বুঝতে হবে স্বপ্নদ্রষ্টা অধিক ধনসম্পদ রেখে যাওয়ার কারণে মৃত্যুকে ভয় করছে। হিংস্র জীবজন্তুর মাংসঝোলের শারিদ দেখলে তার ভয় থাকা সত্ত্বেও মনের বিরুদ্ধে কোনো জালেম সম্প্রদায়ের অভিভাবকত্ব গ্রহণ করবে অথবা কোনো জালেম সম্প্রদায়ের সঙ্গে তার ব্যবসা বাণিজ্যের সম্পর্ক গড়ে উঠবে। শারিদ যদি চর্বিযুক্ত হয় তাহলে হারাম লাভ বুঝাবে, আর চর্বিহীন হলে তাতে কোনো লাভ হবে না। কুকুরের মাংসঝোলের শারিদ দেখলে হীন প্রকৃতির ব্যবসা বা নির্বোধ লোকের সঙ্গে কোনো পেশায় জড়াবে বা বোকা লোকের উপর কর্তৃত্ব করবে। যদি দেখে ওই শারিদ পুরোটাই স্বপ্নদ্রষ্টা খেয়ে ফেলেছে তাহলে সে অপমানিত এবং দরিদ্র অবস্থায় মৃত্যুবরণ করবে। হিংস্র পাখির মাংসের তৈরি শারিদ দেখলে জালেম সম্প্রদায়ের সঙ্গে প্রতারণামূলক হারাম মালের লেনদেন করবে। সারকথা শারিদের চর্বির বেশকম তার মাংসের হালাল হারাম এবং প্রকার ধরনের উপরই মানুষের আজু, রোজগার, জীবিকার ভালোমন্দ ও লাভলোকসান ইত্যাদি নির্ভর করে। ভাত বা ভাতজাতীয় খাদ্য স্বপ্নে দেখা দুশ্চিন্তা এবং শত্রুপক্ষের সম্পদের আলামত। কাঁচা চাউল দেখা রোগ ও ক্ষতি লক্ষণ। হালুয়া জাতীয় কোনো কিছু খেতে দেখা আরামের জীবন, ভয়ভীতি হতে মুক্তি, আনন্দ ও তৃপ্তিলাভের পূর্বাভাস। আখ স্বপ্নে দেখার ব্যাখ্যা এমন কথা বারবার বলার লক্ষণে প্রতিবারই শ্রুতিমধুর বা উপভোগ্য হবে। একটি আখ দেখা প্রিয়জন বা প্রেমিক প্রেমিকার এক চুম্বন অথবা সন্তানের অর্থ বহন করে। অনেক ইক্ষু দেখা অহেতুক নানা ধরনের প্রশ্নের সম্মুখীন হওয়ার ইঙ্গিত। স্বপ্নে মধু দেখলে উত্তরাধিকার, পবিত্র সম্পদ বা গনিমতের মাল অথবা শরিকি সম্পদ পাবে। সামনে মধু রাখা দেখলে বুঝতে হবে তার কাছে মূল্যবান ইলম রয়েছে। কেউ লোকদেরকে মধু পান করাতে দেখলে সে মধুর সুরে মানুষের সম্মুখে কোরআন কারিমের তেলাওয়াত করবে। দিনদার লোক মধু দেখা স্বপ্নদ্রষ্টার ইমানের সাথ কোরআনের তিলাওয়াত এবং নেক কাজের নিদর্শন। দুনিয়াদার লোক মধু দেখলে বিনা পরিশ্রমে মালে গনিমত লাভের ইঙ্গিত। মধু দেখার ব্যাখ্যা কোরআন দ্বারা এই জন্য করা হয় যে স্বয়ং মহান আল্লাহ তার কালামকে শিফা বলে অভিহিত করেছেন। আকাশ হতে মধু বৃষ্টি হতে দেখলে ব্যাপক বরকত ও দিনী উন্নতি লাভ হবে। কেউ শাহাদ মধু পান করে পরক্ষণে আবার আসাল মধু পান করতে দেখলে স্বপ্নবিশারদরা ওই স্বপ্নকে খারাপ দৃষ্টিতে দেখেছেন। তার ব্যাখ্যায় বলেছেন লোকটি মায়ের সঙ্গে ব্যভিচার করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্নে দেখেছি আমি যেন একটি লোহার গম্বুজে আছি।
আকাশ হতে মধু বর্ষিত হচ্ছে। জনৈক ব্যক্তি স্বপ্নে দেখল সে মধুতে রুটি ডুবিয়ে খাচ্ছে, যার ফলে সে ইলম ও হিকমতের প্রেমিক হয়েছে, তার বাড়া উপকৃত হয়েছে এবং তার সম্পদ অধিক হয়েছে, কেননা মধুর ব্যাখ্যা হল খাঁটি ইলম, রুটি দ্বারা সম্পদের প্রাচুর্য উদ্দেশ্য। শিশির আকারে মধুবৃষ্টি দেখা সৃষ্টিকুলের ইহসান বা হস্তক্ষেপ ছাড়াই আল্লাহ প্রদত্ত পবিত্র, পরিচ্ছন্ন ও উপাদেয় খাদ্যের আলামত। স্বপ্নে খেজুর দেখা বৃষ্টির আলামত, খেজুর খেতে দেখলে প্রচুর খাঁটি রিজিক পাবে। কারো মতে খেজুর খেতে দেখা কোরআন তেলাওয়াতের আলামত। কারো মতে উত্তম খেজুর খেতে দেখলে সে উপকারী উত্তম কথা শুনতে পাবে। খেজুর পুঁতে রাখতে দেখার ব্যাখ্যা হল সম্পদ জমা করা অথবা কেন ধনভাণ্ডার হতে সম্পদ পাওয়া। খেজুর চিরে তার আটি পৃথক করতে দেখলে সে সন্তান পাবে। কাতিরানসহ রাবার জাতীয় কালো রঙের তরল দাহ্য পদার্থ খেজুর খেতে দেখা গোপনে স্ত্রীকে তালাক দেওয়ার লক্ষণ। খেজুর বিক্ষিপ্ত করতে বা বিতরণ করতে দেখা সফরের ইচ্ছার ইঙ্গিত। ফলের মৌসুমে খেজুর গাছ হতে খেজুর কুড়াতে দেখলে স্বপ্নদ্রষ্টা বরকতময়ী ও সম্মানিতা ধনী মহিলাকে বিয়ে করবে। কারো মতে বিনা পরিশ্রমে কোনো ভদ্রলোকের কাছ থেকে অথবা নিজের উর্বর জমি হতে সম্পদ পাবে। কারো মতে সে উপকারী ইলম পাবে এবং তার উপর আমল করবে। অসময়ে খেজুর গাছ হতে খেজুর কুড়াতে দেখলে সে ইলম শিখবে কিন্তু আমল করবে না। খেজুর গাছ হতে কালো আঙ্গুর কুড়াতে দেখলে তার স্ত্রী কালো গোলাম হতে সন্তান জন্ম দেবে। শুকনা খেজুর গাছ হতে তাজা পাকা খেজুর কুড়াতে দেখলে সে ফাসেকের কাছ থেকে ইলম অর্জন করবে, যা তার উপকারে আসবে। স্বপ্নদ্রষ্টা চিন্তাগ্রস্ত থাকলে সে চিন্তামুক্ত ও আনন্দিত হবে। কারো মতে বিক্ষিপ্ত খেজুর দেখা অস্থায়ী দিরহাম বা রৌপ্যমুদ্রার লক্ষণ। খেজুর কুড়িয়ে স্বপ্নদ্রষ্টার কাছে জমা করা হচ্ছে দেখলে অধেল উটের মালিক যাদের উপর তার প্রভাব রয়েছে তাদের কাছ থেকে কুড়িয়ে সম্পদ জমা করা হবে। কোনো মহিলা কাতেরানসহ রবার জাতীয় কাল রঙের তরল দাহ্য পদার্থ খেজুর খেতে দেখলে সে তালাকপ্রাপ্তা হওয়া সত্ত্বেও স্বামীর সম্পদের উত্তরাধিকার হবে। আশিদাহ বা ঘি আটা মিশ্রিত খাদ্য বা খিচুড়ি দেখা চাকর বা যুবকদের পক্ষ হতে দুশ্চিন্তার লক্ষণ। আশিদাহ বা খাবিশাহ খেজুর ঘি মিশ্রিত হালুয়া বা ফালুদা মধুঘি মিশ্রিত খাদ্য নামারত অবস্থায় খেতে দেখলে সে রোয়া থাকা সত্ত্বেও স্ত্রীকে চুম্বন করবে। শুকনা খাবিশাহ দেখা কষ্ট করে সম্পদ অর্জনের আলামত। তাজা বা তরল খাবিশাহ দেখাকে কেউ হলুদ রঙের কারণে অপছন্দ করেছেন এবং বলেছেন এটা রোগব্যাধির লক্ষণ। কেউ বলেন এটার মর্ম অধিক সম্পদ ও খাঁটি দিন। খাবিশাহ বা ওই হালুয়ার এক লোকমা খেতে দেখা ছেলে, প্রেমিকা বা প্রিয়জনের চুম্বনের নিদর্শন। কারও মতে খাবিশাহ দেখা জীবিকার ব্যাপারে সূক্ষ্ম সুন্দর উত্তম কথার ইঙ্গিত। স্বপ্নে জিলাপি দেখা চিন্তামুক্তি, আনন্দ এবং খেলাধুলার মাধ্যমে সম্পদ লাভের আলামত। হালুয়ার বাসনপত্র এবং পানপাত্র দেখা কান্তিময় সুন্দর চেহারা বিশিষ্ট প্রতিবেশীর লক্ষণ। গরম দুধ দেখলে স্বপ্নদ্রষ্টা কষ্টের মাধ্যমে সম্পদ অর্জন করবে, কেননা তাতে রয়েছে আগুনের স্পর্শ।